জলপাইগুড়ি লোকসভা আসনে শেষ হাসি হাসলেন বিজেপির ডাক্তার জয়ন্ত কুমার রায়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে শেষ হাসি হাসলেন বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায়। মঙ্গলবার বিকেলে গণনা শেষে দেখা গেছে বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায় প্রায় ছিয়াশি হাজার ভোটে জয়ী হয়েছেন। পোস্টাল ব্যালটেও এগিয়ে বিজেপি। ডক্টর জয়ন্ত কুমার রায়ের প্রাপ্ত ভোট সাত লক্ষ ষাট হাজার ছশো দুইটি ভোট। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের নির্মল চন্দ্র রায়কে পরাজিত করেছেন। অন্যদিকে গণনা কেন্দ্র থেকে বেরিয়ে বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায় কর্মী সমর্থকদের সঙ্গে উল্লাস শুরু করেন। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সাংবাদিকদের সামনে উপস্থিত হয়ে জয়ন্তবাবু কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
लेकर के यहाँ पर बीजेपी के कई ऐसे कार्यकर्ता जो कि आप देख रहे हैं खुशी खुशी के साथ यहाँ पर सेलिब्रेशन, चुनाव का सेलिब्रेशन यहाँ पर।
কোন কোন অ্যাসেম্বলি গুলোতে লিড দিলেন?
জলপাইগুড়ি সদর, দেবগ্রাম, ফুলবাড়ি,
একটু নামাও।
এই জাগো বাংলা নামাতো একটু ভাই।
ময়নাগুড়ি, ধূপগুড়ি এখন পর্যন্ত কিছু এদিক ওদিক হতে পারে, তবে পিছিয়ে আছি, পিছিয়ে ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে
আচ্ছা হাতটা কার একটু তোমার
মালবাজার, বিশেষ করে রাজগঞ্জে খুব বেশি বিহাইন্ডে নেই মোটামুটি। আর
হাত চলে এসছে, আমার হাত চলে এসছে, একটু আমি দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, আপনি ওই দিক থেকে নিচ্ছেন। দেখুন, আমরা এই ক্ষেত্রেও, আর আমার তো সময়টা কম পেয়েছি, আমি আমি সব জায়গায় পৌঁছতে পারিনি। হ্যাঁ, আমি সেখানে প্রায় আমার মনে হয় তিন সপ্তাহ কম সময় পেয়েছি, কভার করতে পারিনি, এটা আমার ড্রব্যাক ছিল মনে হয়। তবুও তার মধ্যেও যতটুকু পরিশ্রম করে আপনার কাছে পৌঁছতে পারছি, বলতে পেরেছি নিজের কথা, তার জন্য সেটাও মেকআপ অনেকটাই মেকআপ হয়ে গেছে।
দাদা, দক্ষিণবঙ্গে ধরাশায়ী অবস্থা, উত্তরবঙ্গে এই ফল, কি বলবেন?
দাদা আপনি সন্তুষ্ট কিনা?
দেখুন দেখুন জিতলে তো সবাই সন্তুষ্ট হয়, মার্জিনটা বাড়লে আরো বেশি খুশি হতাম। মার্জিনটা কেউ কেউ বলছিল আমি দু লাখের বেশি পাবো, সুতরাং আশাটা বাড়িয়ে দিয়েছিল, সেই তুলনায় যদি বলেন
আশা অনুরূপ কি ফল হলো না তাহলে?
তাহলে সেদিক থেকে বলা যায় যে সেদিক থেকে আমার একটু মার্জিন কমলো বলে আমি ইয়ে খারাপ আছি, কিন্তু অ্যাটলিস্ট আমি তো জিতেছি এবং বেশ ভালো মার্জিনই জিতেছি, জিতে যাচ্ছি স্যার।
বলছি দাদা, দক্ষিণ দক্ষিণবঙ্গে আপনাদের রেজাল্ট অত্যন্ত খারাপ হয়েছে, কি বলবেন?
দেখুন, দক্ষিণবঙ্গের ব্যাপারটা তো আমি নিয়ে দেখি না, তবে আমার আশা ছিল যে ভালো সিট আপনার পাবো, পাইনি।
সঞ্জয়দা, কি কি কাজ বাকি রয়েছে যেগুলো আপনি করবেন এবার ভেবেছেন?
হেলথের হেলথের জন্য আমার অনেক প্ল্যান আছে, সব প্ল্যান কিন্তু আমি এখন বলবো। আমার প্ল্যান, আমাকে let me do something, আমাকে কিছু করতে দিন আগে। আর রেল যোগাযোগ, রাস্তাঘাট, এছাড়াও আমার একটা ইচ্ছা যে কর্মসংস্থান রিলেটেড যে কাজগুলো।
নিশীথ প্রামাণিকের এই হতাশার ফলাফল নিয়ে কি বলবেন?
না, আমি ওর ওনার সম্বন্ধে কিছু বলতে পারবো না। ওখানে type tough fight, tough seat, অনেক সঙ্গ ইয়ে করেছে, দায়িত্ব দিয়েছে, খুব ভালো।
শুধুমাত্র দুটি বিধানসভাতে পিছিয়ে বাকি পাঁচটা বিধানসভাতে এগিয়েছে।
হ্যাঁ, বিধানসভাতেই আমরা লিড করে গেছি।
দাদা, বর্তমানে জলপাইগুড়ি জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার কি কোনো আবেদন করবেন? বর্তমানে যা সিচুয়েশন, বিশেষ করে ধূপগুড়িতে।
হ্যাঁ, আমি আমি আগেই আমাদের কার্যকর্তাদের বলেছি, দেখো ভাই, আমরা জিতলাম মানে বিরাট কিছু হনু হয়ে হলাম, এটা ভাবা যাবে না। আর আমরা রাজ্যে হোক, আমার এখানে হোক, ফল যাই করি না কেন আমাদের সবাইকে শান্ত থাকতে হবে। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় আমাদের, আমার গতকালকেও খবর এসেছিল, তাদেরকে মারধর করা বা ভয় দেখানোর হুমকি দিচ্ছিল। হ্যাঁ, তোমরা শান্তি থাকো, তাহলে আমরা কি করবো, এটা আমাকে বলছে। আমি বললাম দেখো দেখো ভাই, সাধারণ মানুষ আমাদের কাছে, বিজেপির কাছে অন্য জিনিস একটা ভাবে যে এরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে মর্যাদা দেয়, তারা মানুষের ভালো চায়, শান্তি শৃঙ্খলা চায়। আমাদের মধ্যে এরকমটা ওদেরকেও যেরকম দেখছে, তারা যদি আমাদেরকেও যদি একই রকম দেখে, তাহলে আমাদের প্রতি যে ভাবনাটা তাদের ভুল হবে, মানে তাদের মধ্যে একটা ভুল বার্তা যাবে। এটা আমি চাই না যে আমাদের জনসাধারণ, আমাদের জনতা জনার্দন, আমাদের কাছে তারা ভগবান, তাদের কাছে আমরা মেসেজ দিতে চাই আমরা শান্তি শৃঙ্খলা।
দাদা, কতটা কনফিডেন্ট ছিলেন আপনি এই জেতার বিষয়ে?
আমি তো জেতার ব্যাপারে বরাবরই কনফিডেন্ট ছিলাম। আমি তো ছ মাস আগে বলছিলাম যে আমি জিতবো।
জয়ের ব্যবধান কত দাঁড়ালো?
এখনো যেটা শুনি লাস্ট শুনলাম যে এইটি থ্রি প্লাস আর কি, মনে হয় এটা ওই লাখের কাছাকাছি।